বন্ধুরা পানির দামে বোম্বাই কবুতর খুঁজতেছেন, আজকেই নিতে পারবেন। আজকে আমাদের এই ভিডিও থেকে দেখেন কত চমৎকার জুটির মধ্যে কত চমৎকার পেয়ার একটা, আজকে নিতে পারবেন একদম সীমিত পানির দামে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই লেভেলের মধ্যে এক জোড়া লক্ষা রয়েছে বন্ধুরা, রানিং পেয়ার আন্ডা বাচ্চা করানো বন্ধুরা, একদম সীমিত দামে। দাম বলে দেবো বারোশো টাকা, যান দাম বলে দিলাম, আমি আর কিছু গোপন রাখব না বন্ধুরা। এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে কিং কবুতর, একদম বিগ সাইজ রানিং পেয়ার। দাম পড়বে কত ভাই? মাত্র কইলাম না, ও আপনি কয়ে দিচ্ছেন।
সতেরোশো।
এখানে দেখতে পাচ্ছেন মুখী কবুতর বন্ধুরা, আজকে কিন্তু এই ধরনের খুবই খুবই চমৎকার চমৎকার পেয়ার থাকবে। চলে আসছি, দেখতে পাচ্ছেন কারখামারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু বড় ভাই পেয়ার দেখতেছি অনেক, আর তাছাড়া আজকে কিন্তু পাখি থাকে বরাবরের মতো।
জি ভাই। জি জি
আর আজকে বেশ কিছু পেয়ার রয়েছে বন্ধুরা আন্ডা বাচ্চা সহকারে।
জি ভাই।
যারা নিতে চান চলে আসবেন রেল পথে, কারণ বাইরে এখানে রেল দিয়ে আইলে সোজা হয়, কিন্তু স্টেশন পাইবেন না, স্টেশন পাইবেন মেলা দূরে যাইয়া
জি জি বাসের মাধ্যমে আসতে হবে।
বাসের মাধ্যমে আসতে হবে। যাই হোক, চান্দুরা তাই না ভাই?
জি জি
চান্দুরা পাখার মাথা, কোনো সমস্যা নেই, চান্দুরা থেকে দশ টাকা অটো ভাড়া।
জি জি
যাই হোক, তো সোহাগ ভাই সব মিলে ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত পেয়ার কবুতর থাকবে?
আজকে পনেরো থেকে বিশ পেয়ার,
পনেরো থেকে বিশ পেয়ার। আজকে সর্বনিম্ন প্রাইসের মধ্যে কত টাকায় কবুতর থাকবে?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া আছে।
পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস বন্ধুরা, পাঁচশো টাকা জোড়া রানিং পেয়ারগুলো নিতে পারবেন। আজকে কিন্তু একটা চমক আছে, একটা মাদির দাম দেওয়া হয়েছে মাত্র পনেরোশো টাকা, বিগ সাইজের শৌখিং এর মধ্যে।
জি
যারা মাদিরা নেবেন লগে নটটা ফ্রি পেয়ে যাবেন।
জি জি
আর কিছু কইলাম না। এই যে দেখতে পাচ্ছেন ময়না যাক জোড়াগুলা আজকে ডিম সহকারে পেয়ে যাবেন। তাছাড়া ওই যে দেখতে পাচ্ছেন গ্রিজল কবুতরগুলা দেখতে পাচ্ছেন, আবার এখানে রয়েছে আরো কিছু পেয়ারগুলা। তাছাড়া যে আমি তো বললামই যে যারা বোম্বাই নিতে চান তারা নিতে পারেন একদম সীমিত দামে। তো যাই হোক, কথা বলবো সোহাগ ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেবেন, ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা চান্দুরা কালিয়াকৈর গাজীপুর, আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে করা আছে। আর যার যে পেয়ারটা লাগবে স্ক্রিনশট দিবে অথবা অ্যাডভান্স করা লাগবে দুইশো থেকে পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জটা যে নেবে তার বহন করতে হবে।
ওকে ওকে, thank you. তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করবো, সবাই আমাদের পাশেই থাকবেন, ভিডিওটা দেখবেন, কেমন ভিডিওটা হয় অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো সবাই চলেন শুরু করি।
জি ভাই। জি ভাই।
ওকে, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে শুরু করলাম ফার্স্টেই খুবই চমৎকার একজোড়া লক্ষা কবুতর দেখে, ভাই হোয়াইট কালার লক্ষা না ভাই, খাবার খাইলো মাত্রই বন্ধুরা।
জি ভাই।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, মানে সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখার মতো একটা জোড়া। ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা ভাই এই যে সামনেরটা হচ্ছে মাদি।
আর ও পিছনেরটা ডাক্তার সেটা হচ্ছে নর।
জি ভাই।
ডিম বাচ্চা করানো পিয়ারটা ফুল রানিং।
ফুল রানিং ভাই,
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
পনেরোশো ভাই।
পনেরোশো। সবাই তো এই দামে দেয় ভাই, সোহাগ ভাই কিছু কম দিব না?
হ্যাঁ ভাই কত?
আচ্ছা ভাই তেরোশো টাকা।
তেরোশো।
জি ভাই,
আটশো কম দেন যায় ভাই, বারোশো।
আর একশো কম তো রাখা যায় না। আচ্ছা ঠিক আছে ভাই দিলাম।
বন্ধুরা সোহাগ ভাই আমার কথা কিন্তু না করে না। এই যে দেখতে, হ্যাঁ দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ। এই যে টেলগুলা খুবই চমৎকার ডিম বাচ্চা করানো। আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। যারা এই দামে নিতে চান তারা খুবই দ্রুত নক করবেন, সারা বাংলায় ডেলিভারি, তাই না ভাই?
জি ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি মাত্র বারোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা আবার কি ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই,
হ্যাঁ কি বাহিনী এটা?
এটা দেশি, দেশি এটা।
এটা দেশি।
জি
আচ্ছা অনেকে কিন্তু ভাববে বন্ধুরা রেসার কবুতর ব্লোবার কালার, তাই না? এটা কিন্তু দেশি বন্ধুরা।
জি জি, দেশি গোল্লা আর কি।
এই দেখেন আর চুইটাল, চুইটাল এমন ভাবে রয়েছে বন্ধুরা, মনে হচ্ছে বোম্বাই চুইটাল ফেল। আর চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম ড্রাগন বরাবর। ভাই জোড়া কি রানিং?
জি ভাই, ফুল রানিং এক হাজার।
জোড়া কত পড়বো? এক হাজার। তারপর কত পড়বো?
তারপরে ভাই আটশো টাকা রাখা, আর কিছু করা যায় না ভাই।
তারপর কত পড়বো ভাই? না একটু কিছু করা যায় ভাই?
না এটা এগুলা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই এগুলা।
না ভাই, তাই না?
জি
সাতশো টাকা দিলেন না ভাই?
আচ্ছা যান, দিলাম যান।
হ্যাঁ মাত্র সাতশো টাকা বন্ধুরা বিয়াটা দেখে রাখেন, মাত্র সাতশো টাকা। বড় ভাই, আরে বড় ভাই এটা কি আবার?
জি ভাই, এটা বোম্বাই ভাই।
বোম্বাই কবুতর, দেখলে ভালো লাগে মাশাআল্লাহ।
জি ভাই,
আন্ডা বাচ্চা করছে।
জি ভাই, রানিং, ফুল রানিং।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই পনেরোশো,
পনেরোশো। তারপরে কত পড়বে?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। তারপরে কত পড়বে?
আর তো কিছু করা যায় না ভাই।
আর কি আপনি চাইলে করা যায়?
আচ্ছা বারোশো একদম।
বারোশো টাকা একদম বন্ধুরা, এবার ঠিক আছে। এই যে দেখেন চুটির অংশ, গোলাপি ঠুট, খুবই চমৎকার আন্ডা বাচ্চা করানো রানিং পেয়ার। আজকে মাত্র বারোশো টাকা পেয়ারটা, মাত্র বারোশো। মাশাআল্লাহ মারহাবা, খুবই চমৎকার একটা জোড়া। সোহাগ ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা মুখী ভাই।
মুখী কবুতর না?
জি
আচ্ছা এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যেটা দেখতেছি নটটা হচ্ছে মিলিবার কালার, হ্যাঁ এই যে ডানে ডাকতেছে, সরি বামে ডাকতেছে, আর ডানেটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে মাদি।
জি জি, ফুল রানিং ভাই,
ভাই জোড়া কি রানিং? ফুল রানিং। আজকে চমৎকার পিয়ারটা একটা চমক চাই ভাই, একদম চমক।
তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকায় চমক হয় না ভাই, কমাই দেন না ভাই,
আচ্ছা
এক হাজার ভাই
এক হাজার তো ভাই রাখা যায় না, এগারোশো।
এগারোশো। খুবই চমৎকার, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, মুখী কবুতরের জোড়া। এই পেয়ারটা আজকে নিতে পারবেন, দাম পড়বে মাত্র এগারোশো টাকা না ভাই?
জি ভাই,
মাত্র এগারোশো টাকায় নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে। বড় ভাই এটা কি করে আবার ভাই?
জি ভাই,
হোয়াইট কালার মধ্যে এগুলো কি?
এটা কিং ভাই,
এটা কিং কবুতর বলা হয়। সাইজটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি রানিং?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে তাই না?
জি, আবার ডিম দিবে মনে হয়, প্রস্তুতি চলতেছে।
ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটআপ কোয়ালিটিটা। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা দুই হাজার ভাই।
দুই হাজার।
জি আঠারোশো ভাই।
দাম দাম চলবো আঠারোশো। আরো চলবো নাকি?
আর আর চলে না ভাই।
আর চলো একশো টাকা দেন, সতেরোশো।
আচ্ছা থাকি দিলাম ভাই।
বন্ধুরা সতেরোশো টাকায় কিং কবুতর রানিং পেয়ার। দেখেন পেয়ারটা, অনেকেই কিন্তু এই পেয়ারগুলো কিন্তু শৌখিন বলতে চায়। যাই হোক বন্ধুরা সরি, কিং কবুতর কিংই। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে, মাত্র সতেরোশো।
জি ভাই।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা গ্রিজেল ভাই।
গ্রিজেল কবুতর, এটা কি রানিং?
জি ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম আছে না?
ডিম নাই, ডিম।
ডিম না, ডিম দিবে না।
জি জি জি।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা ভাই সতেরোশো।
সতেরোশো। না ভাই আরো কমায় দেন।
জি আচ্ছা পনেরোশো টাকা দেন।
হ্যাঁ পনেরোশো। আরো আছে নাকি ভাই?
আর তো নাই ভাই।
যতটুকুই পারেন ভাই সর্বনিম্ন কাতারে থাকে দাঁড়িয়ে পেয়ারগুলো দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা চোদ্দোশো ভাই।
চোদ্দোশো টাকা না? এই যে বন্ধুরা দেখেন, এটা কি নর না মাদি?
জি
আমার হাতেরটা নর, এটা হচ্ছে মাদি।
এটা নর নর নর।
এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র চোদ্দোশো না ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
জি বললা।
ভাই এগুলো আবার কি দেখাইতেছেন সোহাগ ভাই?
জি ভাই।
এটা কালারিং গুল্লা, এটা রানিং, ফুল রানিং।
জি কালারিং করলাম, ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
এটা এক হাজার ভাই।
এক হাজার টাকা। দাম কম টম আছে ভাই?
আটশো যান।
আটশো টাকা।
জি ভাই।
আরো আছে নাকি?
আর নাই ভাই।
আর নাই বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই চমৎকার এক জোড়া কালারিং গুল্লা রানিং পেয়ার। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো।
এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া চিলা না ভাই?
জি ভাই।
এক জোড়া চিলা রয়েছে, রানিং চিলা, রানিং চিলা।
জি ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই এই পেয়ারটা ভাই বারোশো টাকা
বারোশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম,
আর দামাদাম করলে কত পড়বে তাহলে বলে দেন?
একদম এক হাজার ভাই।
একদম এক হাজার।
জি ভাই।
আরো আছে নাকি ভাই?
আর তো নাই ভাই।
আর একশো টাকা দিয়ে দেন। হ্যাঁ নয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে যান।
বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন চিলা কবুতর, পায়ে মোজা থেকে শুরু করে পাথরের চোখের মধ্যে, মানে অরিজিনাল চিলা, রানিং পা ডিম বাচ্চা করানো। সামনে যেটা ডানে আসছে মুখ করে হচ্ছে মাদি, হাড়িটা হচ্ছে নর। এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র কত ভাই? নয়শো টাকা না ভাই?
জি ভাই।
মাত্র নয়শো টাকা। সোহাগ ভাই একজোড়া বিউটি দেখতেছি ভাই, এটা কি রানিং বিউটি?
জি ভাই। হ্যাঁ ভাই। ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো ফুল রানিং বিউটি।
জি ভাই।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাই সতেরোশো।
সতেরোশো।
জি
আপনি ওনা একটু কম করে চাইছিলেন ভাই।
না আর একটু বেশি চাইলাম বলে তারপরে ঠিক আছে।
হ্যাঁ কত?
আচ্ছা পনেরোশো যান।
পনেরোশো ভাই। আপনার কত বাত, আমার কত বাত? হ্যাঁ চোদ্দোশো, তেরোশো, ষোলোশো, সতেরোশো, সব বাদ পনেরোশো।
ঠিক আছে ভাই। জি ভাই।
বন্ধুরা ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর।
জি
ডিম বাচ্চা করানো ফুল রানিং বিউটি আজকে মাত্র পনেরোশো টাকা জোড়াটা, মাত্র পনেরোশো টাকা। এনে আমরা কি দেখতেছি ভাই?
এটা ভাই লাহোরি বলে অনেকে, কিন্তু আমি বলবো সিরাজি।
লাহোরি বলে অনেকে, আপনি বলবেন সিরাজি।
জি ভাই।
কেন? আপনি ওয়ান ওয়ান পার্সেন্ট নাকি?
জি ভাই।
যাই হোক, এটা হচ্ছে একদম ফুললি ব্ল্যাক কালার। এটা এই যে ডানে যেটা আছে, আমি একটু পানি পানি দেখতেছি ভাই চোখে, হ্যাঁ
চোখে হয়তো ঠোকরাঠুকরি করছে মনে হয়, অন্যটার লগে রাখছিলাম তো।
তাই না? যাই হোক বন্ধুরা, আমি যেটা দেখছি তাই কিন্তু দেখানোর চেষ্টা চেষ্টা করছি, নেওয়া না নেওয়া আপনাদের কাছে, তাই না ভাই?
জি জি জি।
তো যাই হোক ভাই, জোড়া এমনি কোনো সমস্যা নাই না?
না না না, সতেরোশো,
জোড়া কত পড়বে? দামাদাম চলবে একদম পনেরোশো টাকা না ভাই?
একদম পনেরোশো ভাই। জি
বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র পনেরোশো। তো একটু দেখে শুনে নেবেন এই পেয়ারটা, ঠিক আছে?
জি জি জি, এটা সমস্যা নাই, আমি ওষুধ দিয়ে দিলে অবশ্যই একদিনে ঠিক হয়ে যাবে।
আমার তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
জি ভাই।
ভাই এগুলো আবার কি দাইতেছেন ভাই?
এটা ময়না ঝাঁক ভাই।
ময়নার যাকি ডিম আছে?
জি জি জি
আই সব সময় বন্ধুরা উপর মানে মাথা থেকে দেয়, আজকে লেজ থেকে দেখাইলাম ডিম উঁচা করে, দুইটা ডিম আছে না ভাই?
জি জি জি।
মাশাল্লাহ ভাই, জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই বারোশো।
বারোশো টাকা। যেটা ডিমে তা দিচ্ছে কি মাদি?
না, এটা নয়।
এটাই নর।
জি জি, এটা মানে এটা একদম এক হাজার।
আচ্ছা এটা হচ্ছে মাদি না? এই পেয়ারা কত পড়বে তাহলে? একদম এক হাজার টাকা। বন্ধুরা ময়নার জাক কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা ডিম রয়েছে। ডিম সহকারে যারা নিতে চান সারা বাংলায় ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম সহ দেওয়া যাবে।
এই পেয়ারটা আজকে নিতে পারেন মাত্র এক হাজার টাকা না ভাই?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছ থেকে ডিম সহকারে ময়নার জাক কবুতর মাত্র এক হাজার টাকা। এটা রয়েছে বন্ধুরা আরেকটা জোড়া, তবে এটা কিন্তু আবার ময়নার জাক না, একটা হচ্ছে বোম্বা, একটা হচ্ছে ময়নার জাক।
জি জি।
বোম্বাটা কোনো বেবি নাকি ভাই?
না, ওইটা মানে দশ পর কম, নতুন কবুতর।
এটা নতুন কবুতর দশ হাজার, আট আট হাজার, নয় হাজার এর মন।
হ্যাঁ হ্যাঁ, রানিং ফুল।
আর ময়নার জাকটা এটা কি রানিং নর? আচ্ছা জোড়া কত পড়বে?
হ্যাঁ, রানিং না। জোড়াটা ভাই এক হাজার টাকা চাওয়া দাম,
এক হাজার টাকা চাওয়া দাম। তারপরে কত পড়বে?
তারপরে একদম আটশো।
একদম আটশো টাকা। তারপরে তারপরে হ্যাঁ সাতশো দিয়ে দেন।
আর নাই ভাই। আচ্ছা আচ্ছা দিলাম যান।
হ্যাঁ এই পেয়ারটা বন্ধুরা বলে দিচ্ছি ডিটেলে যা আছে সামনে আছে, মাত্র সাতশো টাকায় নিতে পারবেন। বড় ভাই খুলেন তো ভাই, এটা কি?
জি ভাই।
হ্যাঁ
এটা একটা হচ্ছে কিং।
একটা হচ্ছে কিং, একটা হচ্ছে বিউটি।
জি, ডিম দিছে একটা।
ডিম ডিম আছে নাকি? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ডিম দিয়ে দিচ্ছে। সম্ভবত বিউটিটা হচ্ছে মাদি আর কিংটা হচ্ছে নর।
জি, নর।
কিংটা হচ্ছে বন্ধুরা এই কালার, আর রেড চেক কালার দেখতে পাচ্ছেন, এই যে নরের সাইজ কোয়ালিটি। হ্যাঁ আর মাদিটা তো দেখতে পাচ্ছেন ভাই।
জি ভাই।
এই জোড়াই কি ডিম পারছে?
হ্যাঁ, এই জোরে
এটা দেখে বাচ্চা কি বানাইবো ভাই,
বাচ্চা হয়তো এখনো আসে নাই, আসলে বলা যাবে কিন্তু।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ এদিক যাও ওদিক যাও। যাই হোক এই পেয়ার কত পড়বে যে অবস্থায় আছে?
এই পেয়ারটা দুই হাজার ভাই,
দুই হাজার। দাম দাম চলবে
দামাদামি না করলে একদম ষোলোশো ভাই।
একদম ষোলোশো টাকা। আরো আছে নাকি ভাই?
জি, আর কেউ যদি ভাঙ্গা নিতে চায় তাও দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আপনার ওইটা বিউটিটা এক হাজার, এটা আটশো।
হ্যাঁ তাই না?
জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই পেয়ারটা জোড়াও নিতে পারবেন, ভেঙেও নিতে পারবেন। ভেঙে নিলে বিউটির কত পড়বে ভাই? এক হাজার মাদিটা, আর এই কিংয়ের নটটা পড়বে আটশো টাকা।
এক হাজার। জি জি,
আর দুটো একসাথে নিলে
একসাথে নিলে ষোলোশো।
ষোলোশো টাকা, আরো দুশো টাকা কম। লগে ওই যে ডিম একটা পারছে একটা পারবে, ডিমগুলো ফ্রি পেয়ে যাবেন।
সোহাগ ভাই এগুলো আবার কি ভাই?
এটা ভাই বারোমা।
হুমা, বার হুমা, ইয়েলো কালার না?
জি, এইরকম ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে,
ডিম বাচ্চা করানো হয়তো রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিবে না? ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
এই এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। দাম দাম চলবো
একদম তেরোশো যান।
একদম তেরোশো।
জি
বন্ধুরা এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, বারহুমা রানিং পেয়ার। বড় ভাই এই ফুটবল দূরে এনে থুইছেন কে?
জি ভাই।
মাঠে লয়ে যান, মাঠে।
জি জি, এটা ভাই মাদিটা ঠিক আছে, কিন্তু নটটা একটু টাল হইছে।
নটটা বন্ধুরা ডানে, এই যে একটু দেখতে পাচ্ছেন, এই যে টাল কাকে বলে, অনেকে আবার টাল রূপ চিনেন না, কিন্তু টাল, হ্যাঁ এটা কিন্তু ডিম বাচ্চা কোনো সমস্যা হয় না, খাওয়া দাওয়ার সমস্যা হয় না, বাট মাথার একটু বাঁকিয়ে থাকে, আর অতিরিক্ত টাল হলে উল্টে উল্টে পড়ে জায়গা।
জি না না না, কোনো কিছু সমস্যা। জি জি জি, এটা ওষুধ দিলে হবে, ঠিক হয়ে যাবে, দু একদিন ধরে এটা এরকম।
হ্যাঁ আর যে মাদিটা ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই।
জি,
যারা শুধু মাদিটা নিতে চান নিতে পারবেন, মাদিটা শুধু দাম বলে দেন, শুধু মাদির দাম পনেরোশো, কেউ এটা নিলে এটা ফ্রি থাকবো, ঠিক আছে?
শুধু মাদির দাম ভাই পনেরোশো। জি জি, এটা ফ্রি।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
আর সিঙ্গেল মাদি নিলেও পনেরোশো।
হ্যাঁ ভাই সিঙ্গেল মাদি নিলেই তো পনেরোশো, লোক এটা নিতে চাইলে এটা দিয়ে দিন ফ্রি, আর না নিতে চাইলে দরকার নাই, ঠিক আছে?
জি জি জি,
তো শুধু এটার দাম নিয়ে হবে পনেরোশো। বড় ভাই এগুলো কি দাইতেছেন ভাই?
এটা মাক্সি রেসার।
মাক্সি রেসার বন্ধুরা বর্তমানে ডিমে রয়েছে। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন ডিমের কোনা, এই যে দেখেন পিয়ারটা, এটা হচ্ছে নর। এই পিয়ারটা আমি হাত দিলাম কেন বন্ধুরা, নর মাঝে সেম টু সেম কালার এবং বিগ সাইজ। এই যে আমি একটু দেখাই দিই, হ্যাঁ এই দেখেন চোখটা, হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে নর না ভাই, ওই যে হচ্ছে মাদি।
জি,
এই বিয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাই সতেরোশো।
সতেরোশো। না একটু কম টম আছে ভাই।
আচ্ছা পনেরোশো ভাই।
না ভাই আর কম আছে, আমি কইলে হবো না ভাই, তেরোশো,
এগুলো তেরোশো তো ভাই রাখা যায় না। আচ্ছা দিলাম, কিন্তু এগুলো বাচ্চা কাচ্চা রেস করা যাবে, ঠিক আছে।
তাই না?
জি, এগুলার
বন্ধু দেখেন পিয়ারটা মাশাআল্লাহ কিন্তু, হ্যাঁ সাইজ কিন্তু সেই, আর কালারটাও দেখতে পাচ্ছেন, সাথে ডিম রয়েছে একটা, ডিমটা পেয়ে যাবেন, দাম পড়ে মাত্র তেরোশো টাকা। বড় ভাই এগুলো কি ভাই?
জি ভাই, এটা দেশি মুম্বাই।
এই জোড়াটা কেউ নিতেছে না কে ভাই? আমি ডিম দেখাইলাম, তারপরে আবার এই যে আবার বাচ্চা দেখাইলাম, আবার এই সপ্তাহে দি বাচ্চা বড় হয়ে গেছে গা।
জি জি ভাই,
বন্ধুরা দেখেন বাচ্চা, এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই পনেরোশো টাকা,
পনেরোশো পড়বে। দাম দাম চলবো একদম বারোশো না?
একদম বারোশো। জি
আজকে একদম এক এক করে দেন,
না, আর আর কম মান যাবে না, না হইলে ভাই এটা আমি পালবো।
তাই না? আর কথাই চলবে না বন্ধুরা, দুইটা বেবি কিন্তু ফুরাইছিল, আমরা কিন্তু একটা বেবি মরা পাইছিলাম, যাই হোক কোনো কারণবশত পাড়া টাড়া লাগছিল, একটা কিন্তু আল্লাহ টিকে রাখছে, এটা কিন্তু বড় হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। হ্যাঁ তো যারা নেবেন বেবিটা কিন্তু গিফট পেয়ে যাবেন। এই পিয়াটা আজকে বেবি সহকারে মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা নিতে পারবেন।
জি
সোহাগ ভাই এগুলো কি ভাই?
জি ভাই, এই জি সবজি রেসার ফুল রানিং ভাই।
রেসার, সবজি রেসার কি রানিং? আচ্ছা জোড়া কত পড়বে ভাইয়া?
এই এই পেয়ারটা বারোশো,
বারোশো না? দামাদাম চলবো হ্যাঁ ভাই একদম এক হাজার না?
একদম এক হাজার ভাই। জি।
এক হাজার টাকা হলেই বন্ধুরা এই চমৎকার রেসার জোড়াটা নিতে পারবেন, রানিং পেয়ার সবজি রেসার। সোহাগ ভাই এগুলো আবার কি ভাইয়া?
এটা হচ্ছে, এটা জি, এটা এটাও ডিম দিয়ে দিবে রিসেন্টলি।
রেড কালার বোম্বাই, দেশি বোম্বাই তাই না? রিসেন্টলি ডিম দিয়ে দিবে। এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই বারোশো।
বারোশো না?
জি।
এটা তো ডিম নাই, বাচ্চাও না, একটু কম টম দিবেন না ভাই?
আচ্ছা, এই পেয়ারটা এক হাজার ভাই।
এই পেয়ারটা মাত্র এক হাজার টাকায় বন্ধুরা নিতে পারেন, রেড কালার বোম্বাই, এটা কিন্তু দেশি বোম্বাই, রানিং পেয়ার, বিগ সাইজের। হ্যাঁ মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন, রেসিংয়ের ডিম দিয়ে দিবে।
জি ভাই।
এখানে রয়েছে আরেক জোড়া না ভাই রেসার কবুতর, এটা কি রানিং?
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কত পড়বে?
এটা বারোশো টাকা চাওয়া দাম,
এটা বারোশো টাকা চাওয়া দাম থাকবে, নিলে একদম এক রেট এক হাজার টাকা।
আর নিলে একদম এক হাজার ভাই। জি ভাই।
সোহাগ ভাই এগুলো আবার কি ভাই?
এটা ভাই কালারিং গোল্লা এটা।
কালারিং গুল্লা না? এটা কি রানিং?
জি, ফুল রানিং এটা।
ডিম বাচ্চা করছে? এই পেয়ার কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
জি, ডিম বাচ্চা। এটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে?
জি, একদম এক হাজার ভাই।
একদম নয়শো না?
নয়শো টাকা। আচ্ছা দিলাম, যান
নয়শো একদম এক রেট বন্ধুরা। কালারিং গুল্লা জোড়াটা রানিং পিয়ার, ডানারটা মাদি বামেরটা নর, দুইটাই চুইটাল রয়েছে। আজকে শুধু আজকের জন্য মাত্র কত ভাই?
নয়শো।
নয়শো টাকা। একটা হচ্ছে সাপচিলা আর একটা হচ্ছে কিটা,
ওইটাও চিলার মতোই ভাই, এটা গিরিবাস।
তাই না? আচ্ছা গিরিবাজের কাতারে থাকবে জোড়াটা রানিং পিয়ার।
জি জি ভাই।
পিয়ার কত পড়বে?
এটা আটশো।
আটশো টাকা। দাম দাম চলবো ছয়শো, আরো চলবো পাঁচশো টাকা, আরো চলবো চারশো টাকা, চারশো টাকা।
ছয়শো, পাঁচশো টাকা। আর হবে না ভাই, আর নাই ভাই।
বন্ধুরা দুইশো টাকা পিস। হ্যাঁ ভাই না সরি দুইশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
জি
এই চমৎকার রানিং পিয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে। দেখেন নটটা মার্শাল্লাহ, এই পেয়ারটা রানিং মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। বাহ খুবই চমৎকার এক জোড়া কি ভাই গ্যাসলি, এটা কি রানিং?
গিয়া চলি ভাই, ফুল রানিং ভাই।
ডিম টিম পারছে নাকি? না পারে নাই, রানিং পেয়ার পারবে না।
ডিম পারে নাই, হয়তো পারবে আর কি।
জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই এক হাজার
এক হাজার। দামাদামি চলবো আটশো টাকা, তারপরে দামাদামি চলবো আর চলে না, চেষ্টা করলে কিন্তু চলে।
আটশো যান, আর চলে না ভাই। না ভাই,
আপনার কবুতর মাগনা দিলে আমি না করুম না তো,
আর
হয়তো তো সাতশো টাকা না?
সাতশো যান। জি
গ্যাসলি কবুতর বন্ধুরা রানিং পেয়ারটা আজকে মাত্র সাতশো টাকা নিতে পারবেন। এই যে পেয়ারটা দেখে রাখেন মাত্র সাতশো টাকা। দেখাবো আজকে বেশ কিছু পাখি আলহামদুলিল্লাহ কালেকশন। দেখেন ভাই জোড়া কত এটা রানিং সেট আপ সহ মাত্র পনেরোশো।
জি ভাই, এটা সেট আপ সহ ভাই পনেরোশো।
পাখিগুলো দেখেন, ই বাইরে যাবো ভাই, এমন করেন কে ভাই, বাইরে যাবো তো। হ্যাঁ আমি তো দরবার চাই আপনার কি কি ভাই। এই দেখেন বন্ধুরা সেট আপ সহ মাত্র বারোশো না ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে দিলাম যান।
সেট আপ সহ বন্ধুরা আজকে মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা দেখে রাখেন, এই যে দেখে রাখেন আরেক জোড়া বাজরিগার, খুবই চমৎকার কালার। এটা কত সেট আপ সহ?
এটা এটা এক হাজার।
এটা পড়বে সেট আপ সহকারে মাত্র এক হাজার।
জি ভাই,
নিচে আছে ওই যে ডিমে তা দিচ্ছে, এটা কত পড়বে?
এটাও ভাই এক হাজার।
এক হাজার। ভিতরে কি আছে?
এটা এটা দিন দিচ্ছে।
এটা আবার ডিম দিচ্ছে, এটা কত পড়বে?
জি জি জি, এটা বারোশো।
বারোশো। এদিকে আছে আরো কিছু, যাদের লাগে নিতে পারবেন, ভাইয়ের সাথে আলোচনা করবেন, ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন।
জি ভাই।